বীরভূম লোকসভা কেন্দ্র থেকে পর পর তিনবার জয়যুক্ত হয়ে সংসদে গিয়েছেন সাংসদ শতাব্দী রায়। এবারও তিনি তৃণমূল কংগ্রেসের টিকিটে চতুর্থবারের জন্য সাংসদ হওয়ার দৌড়ে বীরভূম লোকসভা কেন্দ্র থেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি সোমবার মনোনয়নপত্র জমা দেন। তিনবারের এই সাংসদের বিরুদ্ধে কোথাও কোনো রকম কেস বা মামলা নেই। সোমবার তিনি মনোনয়নপত্র জমা দেওয়ার পাশাপাশি হলফনামা জমা দেন। সেই হলফনামা থেকেই তার রোজগার, মোট সম্পত্তি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়া গিয়েছে। শতাব্দী রায় দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে রোজগার করেছিলেন চোদ্দ লক্ষ একাশি হাজার চারশো তেতাল্লিশ টাকা। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে রোজগার করেছিলেন এগারো লক্ষ একান্ন হাজার ছশো নব্বই টাকা। কুড়ি একুশ অর্থবর্ষে রোজগার করেছিলেন পাঁচ লক্ষ এগারো হাজার সাতশো দশ টাকা। একুশ বাইশ অর্থবর্ষে রোজগার করেছিলেন এগারো লক্ষ তিরানব্বই হাজার আটশো তিরিশ টাকা। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রোজগার করেছিলেন আট লক্ষ আটত্রিশ হাজার চারশো দশ টাকা। শতাব্দী রায়ের স্বামী দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে রোজগার করেছিলেন পাঁচ লক্ষ নিরানব্বই হাজার নশো উননব্বই টাকা। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে রোজগার করেছিলেন পাঁচ লক্ষ একচল্লিশ হাজার নশো নব্বই টাকা। কুড়ি একুশ অর্থবর্ষে রোজগার করেছিলেন এক লক্ষ তিপান্ন হাজার দশ টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে রোজগার করেছিলেন ছ লক্ষ সাতশো ষাট টাকা। বাইশ তেইশ অর্থবর্ষে রোজগার করেছিলেন তিন লক্ষ উনষাট হাজার টাকা। এবার যদি মোট সম্পত্তির দিকে নজর রাখা যায়, তাহলে দেখা যাবে বিদায়ী সাংসদ শতাব্দী রায়ের দশটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, ফিক্সড ডিপোজিট রয়েছে বারোটি, এছাড়াও রয়েছে mutual funds, national savings certificate policy, নিজের নামে রয়েছে একটি গাড়ি, রয়েছে বিভিন্ন রকমের সোনা, অন্যান্য ধাতুর অলংকার। আর এসব মিলিয়ে মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ তিন কোটি তিয়াত্তর লক্ষ বাহাত্তর হাজার সাতশো উনসত্তর টাকা পঁচানব্বই পয়সা। শতাব্দী রায়ের স্বামীর নামে থাকা মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ তিরাশি লক্ষ সাত হাজার সাতশো একতিরিশ টাকা সাঁইত্রিশ পয়সা। শতাব্দী রায় ও তার স্বামীর যৌথভাবে ফ্ল্যাট থাকার পাশাপাশি নিজের নামেও রয়েছে ফ্ল্যাট এবং জমি জমা। আর এই সমস্ত মিলিয়ে শতাব্দী রায়ের মোট স্থাবর সম্পত্তির পরিমাণ পাঁচ কোটি ষাট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর তার স্বামীর মোট স্থাবর সম্পত্তির পরিমাণ সত্তর লক্ষ টাকা। অন্যদিকে শতাব্দী রায়ের নামে দু কোটি এক লক্ষ একাত্তর হাজার তিনশো বিরানব্বই টাকা লোন থাকলেও স্বামীর নামে কোনো লোন নেই।